আসছেন উনি মোট কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
আমরা যে গরুটি দেখাচ্ছি তিনি আনন্দ ব্যাপারে,
ভাই একটাই নিয়ে এসছি।
একটা গরু নিয়ে আসছেন।
তিনি একটা গরু আছে দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ।
গরু দাঁতে কয়টা ভাই?
দাঁতে দুইটা ভাই।
দাঁতে কিন্তু দুইটা আছে দেখেন, আমরা ভালোভাবে গরুটা দেখানোর চেষ্টা করি।
দুইটা। আর হাইট কত হতে পারে ভাই?
হাইট
তা তো ভাই ঠিক বলতে পারলাম না, ওজন নয় মন হবে।
ওজন
আপনি দাম কত চাচ্ছেন ভাই?
নয় মণ ওজন হবে দেখেন, নয় মণ ওজন গরু দেখেন, তিনশো কোটি দাম চাইছে ভাই দেখেন মাশাআল্লাহ।
তিনশো কুড়ি চাইছি ভাই।
সেই সুন্দর লাল রঙের একটি ঝোটালা গরু দেখেন, খুব সুন্দর দেখেন ভিউয়ার্স। আমরা এখন যে গরু দেখাচ্ছি না, দাঁতে দুইটা আছে, নয় মণ ওজন।
দাঁতে দুইটা আছে। তার মাঝখানে আমরা চেষ্টা করব খুব সুন্দর করে পুরোপুরি গরু আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য।
তার মাঝখানে আমরা চেষ্টা করে ভালোভাবে দেখানোর, পুরোপুরি গরু চেষ্টা করবো।
আমি কিন্তু একটা কথা বারবারই আপনাদেরকে বলছি যে সামনে রোজার ঈদকে সামনে রেখে আজকে রোজার দিনটা হাট থাকার কারণে হাটে প্রচুর পরিমাণ গরুর চাপ, সেহেতু আমরা চেষ্টা করার শর্তে আপনাদেরকে আমরা কিন্তু একটা গরু সুন্দর করে দেখানো সম্ভব হচ্ছে না।
আমরা একটা কথা, আজকে আলমডাঙ্গা হাটে প্রচুর আমদানি হয়েছে, হাটে প্রচুর পরিমাণ সেভাবে চেষ্টা করছে ভালোভাবে দেখার, সুন্দর দেখার সম্ভব হচ্ছে না।
আমি কিন্তু আগে বারে বারে এই কথাটা আপনাদেরকে বলেছি, এখনো বলছি, হাটে পা রাখা পর্যন্ত জায়গা নেই, এত পরিমাণ আজকে গরুর চাপ।
খুব হাতে গরু ফোন নাম্বারটি হল zero one double nine eight three one four two three three four.
কি বলেন? Zero one double nine eight three one four three four.
এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারলে এমন এমন মানান গরু দিয়ে উপহার দিতে পারবেন।
মোহাম্মদ আনন্দ ব্যাপারী, উনি কিন্তু বাবুদের হাটে
অনেক সুন্দর ঝোটালা করে দেখেন, খুব মানান দেখেন।
সব হাটে আসেন।
আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, তাও এই ভিড়ের জন্য গরু দেখানোর চেষ্টা সামর্থ্য হয়ে পারছে না।
স্ক্রিনে যে
গাইস আমরা আরেকটি গরু নিয়ে চলে আসছি আকসেদ ব্যাপারে দেখ, অনেক সুন্দর একটি গরু গরু আনছেন মাশাআল্লাহ দেখেন, অনেক সুন্দর।
আমরা যে গরুটা এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা আকসেদ আলী ব্যাপারী। চাচা আপনি কোথা থেকে আসছেন?
মেহেরপুর মদনা
মেহেরপুর মদনা থেকে তিনি আসছেন, অনেক দূর আলমডাঙ্গা হাট অনেক থেকে।
মেহেরপুর জেলা গাংনী থানা মদনা থেকে আসছেন, তাই না? কয়টা ও কয়টা গরু নিয়ে আসছেন আপনি? আপনি দাম কত চাচ্ছেন আর খেতেলে কত বলছে?
তিনি একটা গরু আনছেন,
দুশো ষাট, খেতেলে কত?
দাম দুশো ষাট দাম চায়। সে তেলে
ও কথা বলা যাবে না। হ্যাঁ, দশ বিশ
গরুটা দাঁতে কয়টা আছে?
দাঁত
চারটি।
চারটে।
দাঁতে দেখেন চারটা আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ দেখেন চারটা দাঁতে আছে।
ভিউয়ার্স আমরা যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, গরুটা এটা কোন জাতের চাচা?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি শাওয়াল জাতের গরু দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ।
পাকিস্তানি শেওয়াল। ভিউয়ার্স আমরা চেষ্টা
পাকিস্তানি শাওয়াল জাতের গরু দেখেন, সেই সুন্দর একটি কুরবান উপযোগী।
থাকার কারণে গরুটা আসলে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতে পারে না।
হাড়ে ওজন কেমন হতে পারে? ওজন সাত মণ ওজন দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ, সাত মণ ওজন দেখেন, সাত
ওজন সাত মণ।
দাঁতে চারটে আছে।
দাঁতে চারটা আছে দেখেন মাশাআল্লাহ।
সাড়ে চারটি।
আপনি নিয়মিত তো হাটে সব হাটে আসেন চাচা?
এখানটা আসো দিন, এখান ধরো। ওই কয়েক হাট যাই, বাড়ি পালা গরু বেশি
নিয়মিত ব্যবসা, কয় হাত বাড়ির পালা গরু বেচেন তিনি,
ও বাড়ি পালা গরু বেচেন? বাড়িতে খামার আছে?
আছে।
বাড়িতে খামার আছে,
কয়টা গরু আছে ওখানে?
আমার বাড়ি পাঁচটা স্যার।
পাঁচটা আছে। তাহলে আপনার খামারে গেলে তো আমরা ভিডিও করতে পারবো বাসায়।
তিনি খামার আছে বাড়িতে পাঁচটা গরু আছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
আপনি কোন দিন কোন দিন বাড়িতে থাকেন?
প্রতিদিন আমার কোনো ই নেই,
প্রতিদিনই প্রায় বাড়ি থাকেন,
প্রতিদিন বাসায় থাকেন?
ব্যবসা আছে বাড়িতে, এই যে এগারোটা বা দশটা পর থাকি।
ব্যবসা। ও আর
তাহলে আমরা তো এই যে আপনার ইয়েতে আহ পাশের গ্রামে যে আপনার ঢেপায়, ওখানে
হ্যাঁ হ্যাঁ, ঢাপা বাগড়ি।
যে গেছিলাম ওখানে ওই
হ্যাঁ ঢেপা বাগড়ে সাবদাম ব্যাপারী ছিল, তার বাসায় আমরা গেছিলাম। ওখানে ওনার গরু পোষা আটটা, সেই সূত্রে বলছে আমরা, উনি ফের আমাদেরকে যেতে বলছে, হয়তো গেলে পরে আপনার সাথে আমরা সাক্ষাৎ করে আসবো, আপনার খামার আমরা ভিডিও করে নিয়ে আসতে পারবো।
চাচা আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven two four
Phone নাম্বারটা zero one seven two four
Zero one seven two four
eight double four
eight double four
eight double four
two double eight.
two double eight.
two double eight.
Viewers, এই নাম্বারে যদি যোগাযোগ করতে পারেন এমন
Viewers, আমরা যে নাম্বারটা দিলাম, আপনার নাম চাচা?
নাম রিপন।
এমন রিপন এমন এমন গরু উপহার
রিপন রিপন।
আমরা যে স্ক্রিনে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, মোহাম্মদ রিপন ব্যাপারী, উনি নিয়মিত ব্যবসা করেন, সাথে ওনার খামারও আছে।
নিতে পারবে। দেখেন অনেক সুন্দর গরু আনছেন, দেখেন নিয়মিত খামারও আছে,
খামারের নাম কি চাচা আপনার খামারের নাম?
আমার কোনো নাম নেই ভাই, আমরা বাড়ি পালি বাড়ি।
খামারের।